আমার স্বপ্ন অনেক বড়, তোমার সাথে লাইন মারার সময় নাই মামুনি, যাও সামনের দিকে সরো।
এই মামনি, তোমার কইতেছি, তুমি কার লগে লাইন মারতে আইছো? হ্যাঁ, উনি তো যাইল্লা, উনি সুপারস্টার, বাংলা সুপারস্টার যাইল্লা, বুঝছো? তুমি লাইন মারতে আইসো না, বুঝছো? দরকার নাই, তুমি সাইডে চাপো, সাইড দাও, চলে যাক। বাংলার মেগা স্টার সুপারস্টার জাইল্লা সবুজ পাড়া।
আমাকে ইন্টারভিউতে গান গাইতে দিছে, সোনা বন্ধু তুই আমার কাইটালা।
তা বাংলা সানি লিওন আপা, তা আপনি কি গান কি গাইছেন? কাইটে এলানোর জন্য গানটা, হ্যাঁ, যারা তো যে গানটা গাইছে, আপনি কাইটে এলান আপনারটা। আর আপনি কাটবেন কি? আপনার কাইটে দিয়েছে পাবলিকে।
তোমরা যারা বাইলার আলী নিয়ে গালাগালি করতাছ, একটা কথা মাথায় রাখো, এই দিন দিন না, সামনে আরো দিন আছে।
এ জাইল্লা ফাড়া, কি করছ তুই? পরে কি দিন আইব তোর? হ্যাঁ, তোর টিকটক মারানিরা ও টিকটক মারানি দেখাতে থাকতে পারবি, বুঝিস না? বেশি লাফালাফি করিস না, ডানা কাইটটা দেমু আর উঠতে পারবি না, বুঝছিস? শালা জাইল্লা।
আমাদের হাওরে নতুন পানি আয়া পড়ছে, তো আপু নতুন পানি দেখতে আসছে, কেমন লাগলো আপু?
আমার খুব ভালো লাগলো, মনে হলো যে কক্সবাজার যাচ্ছি আমি।
গ্রামে কিছু স্বাস্থ্য বোনেরা আছে না, যারা কোনো ঘরতে বাড়ি হয় নাই, ওরা পুকুরে দেখলে মনে করে এটা মনে হয় সাগর, বুঝছো? তোমার অবস্থা হচ্ছে তাই গো বোন। তুমি গেছো হাওরে, হাওরে বিল দেখতে, আর তুমি ফিল নিয়ে নিছো কক্সবাজারে। হ্যাঁ, কামড়া করছো তুমি তুমি হ্যাঁ।
তো আমাদের হাওর এলাকাটা এক এক সময় এক এক রূপ ধরে।
কি কোস ভাই, তাই নাকি? কি রূপ ধরে তোর মতন নাকি? হ্যাঁ, পরিবর্তন করে, একবার যাইলে একবার টিকটকার।
ছয় মাস পানি থাকে, ছয় মাস শুকনো থাকে। তো এখন বর্ষাকালের সিজন অনেক সুন্দর, পানি টানি আসছে, খুব ভালো লাগে। আমার কাছে ভালো লাগে যে এত সুন্দর একটা এলাকায় আমার জন্ম, আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ, তোমার কাছে তো ভালো লাগবেই, তোমার ভালো লাগবে না, মাছ ধরা লাগবে না, তুমি তো যাইলে না, যদি পানি না আসে তোমার মাছ পাবা না, খায় তো মরবা। আর টিকটক করা যে মারা, টিকটকে টাকা দেয় দেয় না তো, তো লাস্টে কি করে খাবা? বিক্রি করে খাওয়া লাগবে না? এই জন্য পানি তোমাকে দরকার, বোঝো না? আমরা তো বুঝি।
ধুর বেটা, এটা হইলো বেটা, হইলো।
আমি বারবার ব্যর্থ হয়ে বিশ্বাস হারাই, শুধু সফলতার দেখা পাবো বলে আবার উঠে দাঁড়াই।
আরে যাইলে সফলতার মুখ তো দেখছিস, সফলতার মুখ দেখছিস না? আগে ছিল যাইলে, এখানে টিকটকার, এটাই তো সবচেয়ে বড় সফলতা, তাই না? এর চেয়ে বড় কিছু আছে? এর বেশি তো আর নাই। তোদের জন্য এটাই প্রাপ্য, টিকটকাররা এরমই হয়।
এক বছর আগেও ইটের বাড়াই করছি অনেক কষ্টের কাম,
আহা গো সোনা গো আমার, কি কষ্ট না করছো, আহা গো সোনা গো আমার, কি কষ্ট না করছো।
তার জন্য আজকে আমার হয়ে গেছে এত বড় একটা নাম। শত কষ্টের পরও প্রত্যেকদিন টিকটকে ভিডিও ছাড়তাম।
ও আচ্ছা, তাই নাকি যাইলে? তারপরে কি করছো ভাই, একটু বলে যাও নাকি? না বললে কি হইব? সবকিছু খোলাসা করে বলে যাও নাকি, কি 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 করছো ক।
ভাই, বাংলাদেশের গরমের তাপমাত্রা কমছে?
না ভাই, তাপমাত্রা কমে নাই ভাই।
তাহলে ভাই আমি যাই ইন্ডিয়া।
গেল গা, তাহলে আমিও যাই গা।
তোদের মতন টিকটকাররা বাংলাদেশে না থাকলে ওদিনকে গরম কমবো, এর আগে কমবো না, বুঝিস নাই? গরম তো তোরা এবার আইসিস টিকটক কইরা, আজে বাজে ভিডিও করে ছাড়িস আর গরম বানালাস, বুঝছিস? তোরা যেদিন যাইবি গা ওদিনকে গরম একটু কমবো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সেকা আমিও গাইছি, কারো ভালোবাসাই না, মানুষের বিশ্বাসের কাছে।
আরে চোদ্দ নাতি, তুই বিশ্বাস করবি কারে ক? তুই তো বিশ্বাস করবি টুকাই গেরে, বুঝিস না? টিকটকারে গেরে, বুঝছিস? অত এরমই হয়, ওদের মধ্যে কোনো মানবতা বলতে কিছু আছে? টিকটকারদের ভিতরে কোনো মানবতা বোধ বলতে কিছু নাই তো। কারে মারে কে ভাইরাল হতে পারে এই ধান্দা, বুঝছিস? তোর সাথে এমনটাই হয়েছে, এরে হওয়া স্বাভাবিক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।